গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ সকালবেলা একটা সুন্দর গাঁদা ফুল গাছ দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে, ও বাই the তোমাদের বলা হয়নি আজকে বুধবার। তো সকাল সাড়ে নটা থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ ঘুম এখন শীতকালের বেলা তো, তাই ঘুম থেকে উঠতে স্বাভাবিক সবারই লেট হয়, আর আমার তো প্রচুর লেট হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার মেজাজটা গরম হয়ে গেল। তোমাদের দাদাভাই বলছে বিছানার বেড কাভারটা চেঞ্জ করতে, তো বেড কাভারটা চেঞ্জ করব। তো বালিশের কাভার দিয়েছে দুটো, তো বালিশের কাভার দুটো আমার পছন্দ হয়নি। তো আমি বললাম তাহলে আমাকে আবার আবার নতুন একটা বালিশের কাভার দিয়ে গেছে, তো সেটাই আমি লাগালাম। তো তোমাদের দাদাকে আমি বা দাদাভাইকে শুধু বকাবকি বকাবকি করেই যাচ্ছি যে আমার এটা পছন্দ হয়নি, তুমি কেন তাও আমাকে দিয়ে গেছো। তো যাই হোক, ও দুটো নিয়ে গেছে। তারপর আমি আবার নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি দেখো বিছানাটাকে। তো দেখতে থাকো। তো সকালবেলা দেখো কি সুন্দর জানলা দিয়ে রোদটা দিচ্ছে। তো শীতকালের বেলা সাড়ে নটা মানে ভালোই। তো এই কদিন ধরে না খুব কুয়াশা পড়ছে বাইরে, ভীষণ পরিমাণে কুয়াশা পড়ছে, আর শীতটাও একটু বেড়েছে। কিন্তু আমাদের ঘরটা এমন যে শীতটা অতটা বোঝা যায় না। তো জানলাগুলো আমি সুন্দর করে খুলে দিয়েছি, কিন্তু আমার জানলা খুলতে খুলতে দেরিই হয়, সে দুপুর হয়ে যায়। তো তারপরে আমি সুন্দর করে দেখো এই বেড কাভারটা আমাদের বাংলাদেশের বেড কাভার, আমার শাশুড়ি নিয়ে এসেছিলো। তো সেই বেড কাভারটা, তো আমার শাশুড়ির এখন বাংলাদেশেই থাকে, তো সেখান থেকে নিয়ে এসছে। বেড কাভারগুলো খুবই সুন্দর, একটুও রং ওঠে না, খুবই ভালো। আজ থেকে আমার বিয়ের আগে থেকে নাকি আমার বর এটা ব্যবহার করে, বাট দেখে মনে হয় এখনও নতুন, মানে খুব সুন্দর। তো বাংলাদেশের বিছানার মানে চাদরগুলো খুবই সুন্দর হয়। তো আমি আমার শাশুড়িকে বলেছি যে আর কটা আমার জন্য নিয়ে আসতে, বেশ ভালোই লাগে দেখতে, সুন্দর লাগে। আর যদি বিছানা টিছানা সুন্দর করে কাছিয়ে না রাখি তো একদমই ভালো লাগে না। বিছানা সুন্দর থাকলে ঘুমাতেও ভালো লাগে। তো সকালবেলা উঠে সবারই এটাই কাজ থাকে, ঘুম থেকে উঠে বিছানা টিছানা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা। তো দেখো তোমাদের দাদা ভাইয়ের কাজ, বিছানার চাদর নিয়েছে, বালিশের কাভার নিয়েছে, কিন্তু ইসে নেয়নি, কোল বালিশের কাভারটা নেয়নি। তো এখন ঝাড়টা দিয়ে ঘরটা ফ্রেশ করে নেব। তোমাদের দাদা ভাই মনে হয় নিজের কাজ করতে ব্যস্ত একদম। ঠিক আছে, তো নো প্রবলেম, আমি আমার কাজটা শুরু করছি।
দেখো ঝাড়টা দিয়ে দিচ্ছি সুন্দর করে। আমার না ক্যামেরা ধরার কেউ নেই তো, তাই আমাকেই ক্যামেরাটা ধরতে হয়, আর না স্ট্যান্ডে রেখে দিই, তো আর কিছু করার নেই। তোমাদের দাদাভাই সকালে ঘুম থেকে উঠে আমাদের কম্বলটা কম্বলটা নিয়ে রোদে দিয়ে দিচ্ছে, দেখো। দিয়ে আমি সুন্দর করে বিছানাটা কাচিয়েছি, সেটা একটু তোমাদের এক পলক দেখিয়ে নিলাম। দেখিয়ে এখন আমি সবজি কাটতে বসে গেছি, দুপুরে রান্না করব, আবার শর্ট ভিডিও বানাবো। তো তার জন্যে দেখো সুন্দর করে আমি সবজি কেটে নিচ্ছি। এটা হচ্ছে পিই মিটল, পুঁই মিটল, যেটা হচ্ছে মামা বাড়ি থেকে আমার দিদা নিয়ে এসছে। আমার দিদা এসেছিলো পরশু দিনকে বেড়াতে, যার জন্য আমি দুদিন ব্লগ দিতে পারিনি।
তোমার গাছে জল দেওয়া হয়েছে?
তো দিদা অনেক কিছুই নিয়ে এসছে। নিয়ে এসছে হচ্ছে মটর শাক নিয়ে এসছে, পিউ পুঁই মিটল নিয়ে এসছে। তারপরে এই যে মটর শাকটা দেখো, আমি এখন ভাতের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ, কারণ ভাতের মধ্যে এই শাকটা সেদ্ধ খেতে জাস্ট অসম লাগে, সুন্দর, খুবই সুন্দর লাগে, বেশ ভালো লাগে। আরও নিয়ে এসেছিলো ধনে পাতা নিয়ে এসেছিলো ক্ষেতের, তারপরে নিয়ে এসেছিলো হচ্ছে তোমার লাউ শাক, যেটা আজকে রান্না করব আমি। তো ভাতের মধ্যে দেখো একটু জল কম হয়েছে বলে আমি আবার জলটাও দিয়ে দিচ্ছি। তো আমার দিদারা পরশু দিনকে এসেছিলো, তো ওরা চলে গেছে কালকে বিকালে। তো কালকে বিকালে চলে গেছে, তাই ভাবলাম কালকেও রান্না করেছিলাম শাক, শাক অনেক নিয়ে এসছে, তো কেটে ফ্রিজ করে দিয়েছি আর কটা। এখন দেখো পুঁটি মাছ বের করে রেখেছি, আর একটা এটা হচ্ছে কি মাছ, এটা হচ্ছে খয়রা মাছ বলে এক প্রকার, আর দুটো পোনা মাছের মানে কেটে রাখা রেখে দিয়েছি। আর একটা লাউ শাক, আলু আর পুঁই মিটল রান্না হবে। মানে রান্না হবে অ্যাকচুয়ালি হচ্ছে তোমার পুঁটি মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে ঝাল হবে, আর কুমড়ো শাক, এই লাউ শাক দিয়ে মাছ দিয়ে হবে। আর হচ্ছে
বাদাম খাওয়ার টাইম, যে লবণ, যে বাদাম। ফোন টিপতে খুব ভালো লাগে না? ও রান্না কি কি হয়েছে জানো? এখানে হয়েছে পুঁটি মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, ধনে পাতা দিয়ে। আর এখানে শাক হচ্ছে, দেখো রোদটা পড়েছে না।
পাশের বাড়িতে কাজ হচ্ছে, সারা দিন আওয়াজ হতেই থাকে, হতেই থাকে, মানে কি বলবো, প্রচুর পরিমাণে আওয়াজ হয় সারা দিন, কি বলবো আর।
তো দেখো এখানে আমার বর আমলকি কেটে রেখেছে, শুকাতে দিয়েছে। তো এটা শুকালে তারপর খুব ভালো লাগে নাকি খেতে, জাস্ট আমি কোনোদিন খাইনি। এ দেখো আমাদের ঘরের পেছন দিকে এই মাঠটাতে সবাই বাজি রোদ দেয়, মানে আমাদের এখানে বাজির কারখানা আছে, তো বাজি রোদ দিয়েছে দেখো কত পরিমাণ।
ছোচা আমাকে রেখে খেয়ে নিচ্ছে।
আর আমার বর এদিকে একা একা বাদাম খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
কই যাবা? হুম, কোথায় যাচ্ছ?
দিয়ে দাও। যাচ্ছি হলো ওষুধ আনতে।
কোথায়?
এখন না পেলে ইয়েতে যেতে হবে।
হ্যাঁ,
ওই তোমার ওষুধ আনতে। আর কিছু লাগবে?
আর
আর তো কোনো ওষুধ নেই।
ফাঁকি দিচ্ছ?
ফাঁকি দিচ্ছে মানে? ও ভিডিও হচ্ছে।
কি করছো?
সাইজ করে রাখি।
ও এগুলো কেটে সাইজ করে রাখছো। এগুলো কি চিকেন?
চিকেন মধ্যে মাছটা রেখে দিলাম।
চিকেনের মধ্যে মাছ রেখেছো, আলাদা রাখতে পারতা।
তিন পিস মাছ।
আর নেই?
না, হ্যাঁ থাকবে।
ও রান্না করে ফেলেছি না, রেখে দাও,
তাহলে আর একটা বাটি।
কালকে বের করবো খুনি চিকেন। আর ওই স্যুপ মশলাটা নিয়ে আসবো কালকে সকালে।
কিছু পারবো।
Soup, chicken soup. হ্যাঁ আমি ইসে করছি, কাজ করছি। আর এটা দেখো রাত্রে স্যালাড হবে, শসা, টমেটো আর এটা লাল গাজর। আর রাতের খাবারে থাকবে তোমার, এগুলো তো দুপুরে রান্না করেছিলাম, তাই অল্প অল্প করে খেয়ে নেব। যে একদম অল্প করে কটা ভাত খাবো, আর এই স্যালাডটা খাবো, আর টক দই তো থাকবে। বেচারা কি সুন্দর করে কাজ করছে। ঠিক আছে, বাই।